Hi guys, welcome back to my new blog. আমি Ikbal Hossain, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন আমরা ফারাক্কাতে এসেছি, আর ফারাক্কাতে দেখতে পাচ্ছেন সব হ্যান্ডসাম বয়, অল্প বয়সের ছেলেরা দাঁড়িয়ে আছে। আর এই অল্প বয়সদেরকে নিয়ে কোথাও ঘুরতে গেলে আমি বয়স হইলেও আমার বয়স হলে এনজয় হয়, আনন্দ পাই। তাই এদের মুখে শোনো যে বন্ধুরা বলো তোমরা কোথায় কোথায় গিয়েছিলে আর কতটুকু আনন্দ পেলে আজকে, বলো সবাই মিলে।
Malda water park,
আরে সবাই মিলে বলো।
Malda water park একসঙ্গে বুঝলেন। ফারাক্কা।
আচ্ছা, আর একটা সব থেকে ভালো কথা, এই যে এই যে দেখছেন এই বাবুটাকে, এই সব থেকে ভালো ছেলে, গুড বয়। কেন বলুন তো, তিনবার করেছে, আর তিনবারের মধ্যে তিনবারের মধ্যে দুবার পুকুরে আর একবার বোতল খুঁজি তারপরে দিতে হয়েছে।
আসামিটা আসামি ধরেন, আসামি ধরেন,
আর আর এই যে দেখতে পাচ্ছেন এই রুগী মানুষ একটা, এই বেলডাঙ্গা থেকে তুলে নিচ্ছি।
আর আমাদের পিছনে আসে
হ্যাঁ, চরম রুগী, হসপিটালে যে ভর্তি করে দেবো। সারাদিন এসেছে, সারাদিন চা পানিও খায়নি। আর এসব লোকদেরকে ঘুরতে নিয়ে আসলে কি বলুন তো, যদি পাঁচশো টাকা খায়, যেখানে পাঁচশো টাকা খাবে, হয়তো মালদা খেলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা ওই মালদাই দিয়ে আসবে। বুঝতে পারছেন তার তার মানে কি কিরকম বুঝালাম? সাহেব কই মৌলভী সাহেব, এই তো সালমান খানের চাচাতো ভাই এটা। আর যেখানে যাচ্ছে একবারে। গাইস এই পর্যন্ত থাকলো, আর এখন রওনা দেবো আবার, বুঝতেই পারছেন অনেকটা রাস্তা যেতে হবে। আজকে পর্যন্ত এই পর্যন্ত ভিডিও থাকলো, আর আজকের ভিডিও এই পর্যন্ত।
এই ভাইরা কিছু বলবে।
আর ভাইরা কিছু বলবে দেখুন।
আজকে খুব ভালো লাগলো ঘুরে, তো আপনারা হ্যাঁ ফলো করে নেবেন ফেসবুকে, ফেসবুকে পেয়ে যাবেন ভিডিও অবশ্যই।
ভালো থাকুন, টাটা।
টাটা।